এই গাছগুলোর বয়স 1.5 বছর, 1 বছর, মানে গত বছরের গাছ। তো এই গাছগুলোর কি কোনো খাদ্য লাগে? মানে সার পাউস কিছু লাগে? হ্যাঁ চাচা, কোনো সার পাউস লাগে চাচা? কি চাচা কিছু কথা কন না কেন?
আপনার ঠিক আছে নে?
আমাকে শিখাবেন না চাচা? কেন চাচা, আমি কি আপনার মতন কি নার্সারি করে ফেলবো নাকি? ও চাচা, আপনার দাঁতের দুই পাশ সেটা কি তার? কেন তার? আপনি কিন্তু বড় মারাত্মক নার্সারিওয়ালা গো, বড় বড় ধরনের একটা মালি। এরই সর্বনাশ করেছেন কি গো গাছের, মানে কি গো? হ্যাঁ, মানুষের মতন দেখা যাচ্ছে দুই পাশ দিয়ে, কি এটা মেয়ে ছেলের মতন,
তোর কথা যেগুলো বলছিস সব রং হবে, রং ধরবে,
মানে মাইয়া মানুষের মতন কিন্তু গাছটা আসলেই, মানে মানে মাইয়া মানুষ, মোটা মোটা মাইয়া মানুষ পাওয়া যায়।
রং ধরবে।
চাচা কিন্তু বিশাল ধরনের নার্সারিওয়ালা, দেখেন কতগুলো গাছ করেছে। ওনাকে কিন্তু মানে আমাকে খুব ভালো লাগে, আমি ওনার কাছে আসি, আসে ভালো লাগে, খুব দারুণ দারুণ মানে এখানে গাছ পাওয়া যায়। হ্যাঁ তো চাচা, চাচা ক্যামেরাকে একটু হাই দিয়ে দেন, ক্যামেরাকে একটু হাই দিয়ে দেন। আপনি ভালো আছেন না? নার্সারি জগতে এসে আপনাকে ভালোই আছেন, সংসারে ভালোই চলছে নাকি চাচা? ভালোই আছেন চাচা? আমার কথা কম কয় তো কেউ কিছু মনে করেন না, চাচার বয়স একটু বেশি, তো চাচা কথা কম করতে ভালোবাসে। তো যাই হোক, এই যে দেখেন তাজা তাহানা গাছটাকে কেটে ফেললো। এটা করলো কি, করলো কি ডাকাতি! হ্যাঁ, এত সুন্দর একটা ডাল ফাংড়িওয়ালা গাছগুলাকে কেটে ফেলছে। দেখেন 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 আবার কি মেডিসিন মারছে যেন গাছটা সহজে মোটা হয় এবং সহজে বাজারে জাত করা যায়। হ্যাঁ, মানে বেশি দাম দিয়ে বেচার জন্য। দেখেন চাচার যে বুদ্ধি রে বা, সর্বনাশ করেছে চাচা, খালি মুসকি মুসকি হাসছে। হ্যাঁ, মানে দাঁত বার করতে চাচ্ছে না, তারপরে দাঁত বাড়া যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এদেন দেখেন, এদেন কি মেডিসিন লাগাবে আল্লাহ জানে। এ দেখেন এখানে পলিথিন পলিথিন খালি মেডিসিন এনে রাখা আছে, দেখছেন? এগুলা দিয়ে কিন্তু আপনাকে বাজারজাত করে, ঠিক আছে? বাজারে কিন্তু এগুলা দিয়ে আপনাকে ঝাড়ে। তো সাবধান, গাছ কিনবেন দেখে শুনে কিনেন, তাজা মানে তাজা ঝাঁকড়া আলা গাছ কিনেন, এইসব কাটাকুটি গাছ কিনেন না, পরে ধরা খায় যাবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। এটা আমার চাচা না, এটা আমার দাদা, সরি ভুলে গেছিলাম, এটা আমার দাদা হয়। হ্যাঁ, মানে কথা ঝুলে ভিডিওর ঝুলে ভুলে গেছিলাম, যাই হোক কেউ কিছু মনে করেন না। এখানে গাছের কিন্তু বাহার করা হয়েছে, খুব সুন্দর গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, এটা হচ্ছে বাংলাদেশের নিয়ম, ঠিক আছে?
তোকে ন্যাংটা বলবে মানুষ, ন্যাংটা বলবে,
অসাধারণ অসাধারণ।
তোকে ন্যাংটা বলবে রে।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।